নতুন মেগাস্টার Dev কি বললো, মেগাস্টার কিভাবে তৈরি হয়, বা দুই বাংলায় বলেন বা বলিউডে বলেন, পৃথিবীতে মেগাস্টার কিভাবে তৈরি হয় সেটা নিয়ে Dev কি বললো, দেবের সাথে কি আপনারা একমত? এই কথাগুলো আমরা অনেক জায়গায় বলছি, কিন্তু Dev মুখ থেকে যা বলছে সেটা আপনারা শুনলে আপনাদের কাছে ভালো লাগবে। আর এই কথা তো আমরা বলে আসছি, কিন্তু আমাদের কথা তো আপনারা ভ্যালু দেন না, মূর্খরা মুখোশধারীরা তো ভ্যালু দেন না। আর এখন এই Dev যা বলছে যে মেগাস্টার সুপারস্টার এগুলো কিভাবে তৈরি হয়, তার ভাবনা চিন্তা এগুলো নিয়েই আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দেবেন। আর মূলত আমাদের বাংলাদেশে যে মেগাস্টার নিয়ে যে চুলকানি এগুলো তো থাকবে, এগুলো নিয়ে কিছু কথা বলবো। তার আগে ওপার বাংলা Dev কি বলছে, মেগাস্টার কিভাবে তৈরি হয় সে বলল। জাস্ট লোকে বলে আমি নাকি লাস্ট সুপারস্টার অফ বেঙ্গল, মানে কলকাতায় পশ্চিমবঙ্গে লাস্ট সুপারস্টার হচ্ছে Dev। তারপর আমার পরে টালিউডে আর কেউ সুপারস্টার হয়নি, মানে দেবের পর আর কোনো টালিউডে সুপারস্টার হয়নি হয়নি। কাজ কিন্তু সবাই খুব ভালো করছে, মানে কাজ অভিনয় প্রোডাকশন হাউস সবাইগুলো মোটামুটি ভালো করছে, তাদের সিনেমা সাকসেসও পাচ্ছে। এই যে আমি কথাটা বললাম যে তাদের সিনেমাও সাকসেস পাচ্ছে, যেরকম এই যে রক্তবীজ বলে ছয় কোটি টাকার উপর ব্যবসা করছে, সতেরো কোটি না কি করছে, এই যে লাস্ট বহুরূপী, এই যে ছবিগুলো চলছে, এটা গুলো চলছে। তারপর হচ্ছে যে কিন্তু এই যে সুপারস্টার আর কেউ হলো না, এটা কারণ কি জানেন? মানে এই Dev বলছে যে এই যে সুপারস্টার কেনই হয় নাই লাস্টে, ওপার বাংলা Dev হয়েছে লাস্ট সুপারস্টার আর বাংলাদেশে লাস্ট মেগাস্টার Shakib Khan, এরপর আর সুপারস্টার কেন হয়নি সেটা বলল Dev। আগে শুনি কি বলছে। কারণ আমরা এখন আর সিঙ্গেল স্ক্রিনের জন্য ছবি বানাই না। এই তো মূল কথা হচ্ছে যে আমরা আর সিঙ্গেল স্ক্রিনের জন্য ছবি বানাই না। ওপার বাংলার Shakib Khan শুধু সিঙ্গেল স্ক্রিনের জন্যই ছবি বানায়, এটা হচ্ছে। তারপর হচ্ছে যে অথচ সুপারস্টার তৈরি হয় সিঙ্গেল স্ক্রিনে। এই যে মূর্খরা তো বোঝে না যে সিঙ্গেল স্ক্রিনেই মূল সুপারস্টার তৈরি হয়, এটাই আমরা মানি আর না মানি। আর মূর্খরা মুখোশধারীরা এরা তো এগুলো করবেই, আর শাকিব খানের নিয়ে যে চুলকানি তো এগো আসেই, এগো তো থাকবেই। এই যে Dev যে কথাগুলো বলছে, এখন পণ্ডিতি কও না, এখন ওকলাতি কও না, ওকলাতি কও না কেন? যাই হোক, তারপর আসি, পরে আসি। মাল্টিপ্লেক্স সুপারস্টার তৈরি হয় না। ইয়েস, মাল্টিপ্লেক্সের সুপারস্টার তৈরি হয় না, কিছু সুশীল তৈরি হয়, আর কিছু তৈরি হয় না। মাল্টিপ্লেক্সে জাস্ট সুশীল তৈরি হয়। সিঙ্গেল স্ক্রিনে না থাকলে সিঙ্গেল স্ক্রিন একসাথে বারোশো তেরো বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো দুই হাজার মানুষ একসাথে ছবি দেখে সিঙ্গেল স্ক্রিনে, সেই জায়গা সুপারস্টার মেগাস্টার তৈরি হয়। এই যে Dev কথাগুলো বলছে, আমরা এই কথাগুলো তো বলে আসছি আগে যে শাকিব খান আসলে পর অন্য কোনো নায়কের খানা থাকে না, শাকিব খান আসলে পর আমাদের দুই বাংলায় মানে একটা অন্যরকম একটা ফিল পায়, দুই বাংলায় একটা আলোড়ন সৃষ্টি হয় যে শাকিব খান আসছে, তার ছবি আসলে পর তার সিঙ্গেল স্ক্রিনে বলেন মাল্টিপ্লেক্স বলেন সব জায়গায় রাজত্ব করতে পারে। কিন্তু ভালো গল্প হইলে অন্য লেভেলে খেলে। এই তাণ্ডব আহামরি কিছু হয় নাই, তার জন্য চলে নাই আহামরি। তারপর হচ্ছে যে এই যে বরবাদ কি লেভেলে চলা চলছে বাইরে বাই বরবাদ, তারপর হচ্ছে যে তুফান, তারপর হচ্ছে যে প্রিয়তমা, প্রিয়তমা যা চলছে ভয়ানক চলা চলছে সিঙ্গেল স্ক্রিনে, সেটা অন্য লেভেলে খেলছে। এই যে ছবিগুলো একটার পর একটা যে এত বড় বড় ব্লকবাস্টার হয়েছে, কেন হয়েছে? Shakib Khan last superstar, mega star, global star যাই বলেন, আর ছবি চলে ওই যে মাল্টিপ্লেক্সে চলে। এই যে উৎসব ছবিটা কম চলতেছে মাল্টিপ্লেক্সে, সিঙ্গেল স্ক্রিনে কেউ যায় না এই ছবি দেখতে। এটা হচ্ছে মূল কথা। কিছু সুশীল যায় ওখানে দেখে, তাগো এই গল্প অত কিছু কি মারামারি, একটু ফ্যামিলি অডিয়েন্স হইলে ফ্যামিলির মতো ওইগুলোই দেখে। যাই হোক, ওগুলো নিয়ে আমরা কথা বলতেছি না। আর এই যে দেব যে কথাগুলো বলছে, আপনাদের কেমন লাগছে যে লাস্ট সুপারস্টার বলেন, লাস্ট মেগাস্টার বলেন, সব কিছুই হয়, কেন তৈরি হয় না? এরপর মানে সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যেতেছে, ওপার বাংলাও সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যেতেছে, বাংলাদেশও সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যেতেছে। কেননা তারা আধুনিক কিছু করতে পারে না, সেই বস্তিখানায় গার্বেজখানায় ওইরকমভাবেই সব কিছু তৈরি করে রাখছে। তারা আধুনিক কিছু করতে পারে না, তার জন্যই সিঙ্গেল স্ক্রিনে দর্শকরা তৈরি হতে পারে নাই। এইটাই সমস্যা। এই সমস্যাগুলোর জন্যই বাংলা চলচ্চিত্র আগাচ্ছে না, সুপারস্টার মেগাস্টার তৈরি হচ্ছে না, এটাই। আর দেবের সাথে কি আপনারা একমত সেটা কমেন্টে জানাইতে পারেন। আর শাকিব খান দেবকে নিয়ে যাও চুলকানি, তাকে মলম দিয়ে দেন। এটা হচ্ছে আপনাদের উপর আমার কথাবার্তা বলা। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এরকম চুলকানি মলম যাগো আছে তাকে একটু ডলে দেবেন। মেগাস্টার শাকিব খান সে গ্লোবাল মেগাস্টার, আর ওপার বাংলা দেব এখন আপাতত তার ছবি চলতেছে, এটা হচ্ছে ফ্যাক্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব, আপনাদের কি মতামত সব কিছু কমেন্টে জানান, আমরা অপেক্ষায় আছি।